বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আজকের এই ঢাকা সিটি computer উদ্বোধনী অনুষ্ঠানে আপনাদেরকে সকলকে জানাচ্ছি অত্যন্ত আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আসলে আমি দুই একদিন আগেও এখানে এসেছিলাম, আমার কাছে খুব ভালো লেগেছে। এত সুন্দর একটি মার্কেট এই জায়গায় আমাদের হাজারী গ্রুপের পক্ষ থেকে আমরা যারা আসলে IT ব্যবসা করি সবার জন্য এটা একটা আমি বলবো আমাদের জন্য উপহার হিসাবে। তো আমি সকল ব্যবসায়ীদের কাছে অনুরোধ করব, এই উপহারটুকু আমরা সানন্দে গ্রহণ করব। এই মার্কেটকে ওনারা ওনাদের যে শ্রম দিয়ে এই জায়গায় নিয়ে এসেছে এবং আমরা সকল ব্যবসায়ী একসাথে মিলিত হয়ে এই মার্কেটকে একটি ভালো computer মার্কেট হিসাবে আমরা এখানে প্রতিষ্ঠিত করব, এই আশাবাদ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।